আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি মোহাম্মদ এনামুল হক, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস বগুড়া সদর, গোকুল ইউনিয়নে কর্মরত আছি। আমি আজকে আসছি একটি কমিউনিটি বীজতলার এখানে। তো এখানে রাজশাহী আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প উপজেলা কৃষি অফিস বগুড়া সদর হতে একটি মিঠু ভাইকে কমিউনিটি বীজতলার প্রদর্শনী দেওয়া হয়েছে। এই প্রদর্শনী সম্পর্কে মিঠু ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এই প্রদর্শনীটা পাইছেন, এটা কোথা থেকে পাইছেন মনে আছে তো?
এটা বগুড়া যে কৃষি অফিস থেকে, ওখান থেকে আমি বীজ বেতন দিয়েছে।
কৃষি অফিস। কয় প্রকার বীজ পাইছেন?
বীজ পাচ্ছি প্রায় সাত প্রকারের।
সাত প্রকার। কি কি বলেন তো?
টমেটো পাচ্ছি, মরিচ পাচ্ছি, বাঁধাকপি পাচ্ছি, ফুলকপি পাচ্ছি, বেগুন পাচ্ছি, হ্যাঁ, সাত প্রকারের বীজ পাচ্ছি।
টমেটো, মরিচ, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, বেগুনের বীজ পাইছেন। এরকম সাত প্রকার বীজ পাইছেন। এই যে আপনি এখান থেকে বীজতলা তৈরি করার পরে আমরা দেখলাম যে চারটা বেডের চারা অলরেডি বিক্রি করছেন এক মাসে।
হ্যাঁ, চার বেড বিক্রি করছি।
চার বেডে কত খরচা হয়েছিল ওটা দেখাও তো একটু।
চার বেড দুই হাজার টাকা খরচ হচ্ছে, ছয় হাজার টাকা বিক্রি করছে।
দুই হাজার টাকা খরচা হয়েছে, ছয় হাজার টাকা বিক্রি করছেন। চার বেডে মোটে চার হাজার টাকা লাভ হয়েছে।
ছয় হাজার টাকা বিক্রি করছে, চার হাজার টাকা লাভ।
এখানে আরো কয়টা বেড আছে?
আরও মনে করো ধরো চল্লিশটা বেড আছে ওখানে।
আরো চল্লিশটা বেড।
হ্যাঁ,
তাহলে চল্লিশটা বেড থেকে যদি খরচা বাদ দিয়ে আরো চল্লিশ হাজার টাকা লাভ, চল্লিশ হাজার টাকা লাভ হবে, এটা আশা করছেন।
চল্লিশ হাজার টাকা লাভ হবে। চল্লিশ, এটা আশা করে আছে।
আচ্ছা, আর এই যে প্রদর্শনীটা পাইছেন এই প্রকল্প থেকে, তাতে আপনার কি হয়, সুবিধা হয়েছে?
না, সুবিধা অনেক সুবিধা আছে।
কিরকম সুবিধা হয়েছে?
সুবিধা আমার মনে করো কিছু আসলো না, কিন্তু এই কৃষি অফিস থেকে দেখে তারা দেখে বীজ বেতন দিছে, তাকে যাই হোক মোটামুটি পাইছি, করে করে পাইছি, লাভবান হয়েছে।
পাইছেন এবং করছেন, করে লাভবান হয়েছেন। আরো ভবিষ্যতে আপনি লাভের চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করছেন।
ভবিষ্যতে আরও কিছু করতে হবে, চিন্তা ভাবনা আছে।
আপনি বীজ পাইছেন, সার পাইছেন, ঔষধ পাইছেন, হ্যাঁ, বালাইনাশক পাইছেন।
হ্যাঁ, সব সবই পাইছি, ওষুধ পাইছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি খুশি?
খুশি, অনেক খুশি।
আচ্ছা, ধন্যবাদ।